আমাদেরকে আপনারা ভালোবেসে রেমিটেন্স যোদ্ধা উপাধি দিয়েছেন। আমরা আমাদের দেশের মায়া, বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তানদের মায়া ত্যাগ করে দূর প্রবাসে পড়ে থাকি, যার একটাই কারণ পরিবারের মানুষগুলোকে ভালো রাখা, দেশে রেমিটেন্স দেওয়া রেমিটেন্স দেওয়ার জন্য। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আপনাদের সেই রেমিটেন্স যোদ্ধারাই প্রতারিত ও আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে প্রতিকার পাওয়ার লক্ষ্যে আজ আপনাদের মুখোমুখি হয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, শুধুমাত্র আজকের এই সংবাদ সম্মেলনটি করার জন্যই আমরা সৌদি আরব থেকে দেশে এসেছি। আমরা ভুক্তভোগীর সংখ্যা প্রায় সাড়ে চারশো। সবাইকে আমরা একত্রিত করতে না পারলেও আমরা জেনেছি আমাদের সবার সমস্যা নেই, সমস্যা একই। আমরা এখন পর্যন্ত সাতাশি জনের সাথে আলাপ করতে সক্ষম হয়েছি। তাদের পক্ষ থেকে এখানে আমরা কয়েকজন উপস্থিত হয়েছি, সেই সাথে উপস্থিত আছেন ভুক্তভোগীদের পরিবারদের কিছু সদস্য। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আব্দুল হালিম নিহন নিহন নামে এক সৌদি প্রবাসী আমাদের প্রায় পনেরো কোটি প্লাস টাকা আত্মসাৎ করে করার চেষ্টা চালাচ্ছে। আব্দুল হালিম নিহন এক যুগেরও অধিক সময় সৌদি আরবের রাজধানী রিয়াদে ছিলেন। তিনি বেসরকারি স্যাটেলাইট চ্যানেল মাই টিভির সৌদি আরবের প্রতিনিধি ছিলেন। একই সাথে তিনি আমরা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি নামে একটি ফেসবুক পেজ পরিচালনা করেন। সেই পেজ পেজে তিনি নিয়মিত লাইভ করতেন, প্রবাসীদের বিভিন্ন তথ্য সেবা দিতেন এবং অসহায় প্রবাসীদের নিয়ে লাইভ করতেন। অসুস্থদের চিকিৎসা দেওয়া, সুস্থ করে দেশে পাঠানো, প্রবাসীদের হয়ে বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করা, এরকম কিছু কাজের মাধ্যমে তিনি অল্প সময়ে প্রবাসীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। প্রবাসীরাও তাকে বিশ্বাস করতে, ভালোবাসতে শুরু করেন। মূলত তিনি এটিকেই পুঁজি করেন ও কাজে লাগান। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, তিনি প্রবাসীদেরকে নিয়ে একটি প্রবাসী পেশাজীবী সমিতি করার ঘোষণা দেন ও কার্যক্রম শুরু করেন, যার নাম দেন এএসপিডি রিয়েল এস্টেট লিমিটেড, যেখানে তিন বছর, চার বছর ও পাঁচ বছর মেয়াদে মাসিক একশো, দুইশো, তিনশো ও পাঁচশো সৌদি রিয়াল করে কিস্তি সিস্টেম করেন। আমরা তাকে বিশ্বাস করে প্রায় সাড়ে চারশো প্রবাসী সমিতির সদস্য হই। একই সাথে অনেকেই ইনভেস্টর হয়ে বিনিয়োগ করেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, একই সাথে তিনি পানি নামে একটি ড্রিঙ্কিং কোম্পানি চালু করেন বলে ইনভেস্টর নেওয়া শুরু করেন এবং সেখানে অনেকেই প্রবাসী ইনভেস্টর হিসেবে যোগ দেন, যার জন্য জন প্রতি সর্বনিম্ন দশ হাজার রিয়াল করে দশ হাজার রিয়াল করে নিয়েছেন। আমরা যারা সমিতির সদস্য, আমরা নিয়মিত কিস্তি দিয়েছি, যার প্রমাণ আমাদের কাছে রয়েছে। আমরা যাচাই করে দেখতে পারেন আপনারা, যারা ইনভেস্টর তাদের কাছেও তথ্য প্রমাণ সহ ইনভেস্টর কার্ড রয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা এই সঞ্চয়টি করেছিলাম ভবিষ্যতের কথা ভেবে। আমাদের কারো দুই লক্ষ, কারো পাঁচ লক্ষ, কারো দশ লক্ষ, আবার কারো আরও বেশি টাকা জমা হয়েছে। ইতিমধ্যে সমিতির মেয়াদও শেষ হয়েছে বেশ কয়েক মাস আগেই, কিন্তু এই আব্দুল হালিম নিহন এখন আর আমাদের সাথে যোগাযোগ করেন না। সমিতির বইয়ে দেওয়া অফিসের নাম্বারগুলো বন্ধ, চট্টগ্রামে অফিসে তালা দেওয়া, মাঝে মধ্যে ভুলে সে আমাদের ফোন ধরলেও নানা তাল বাহানা দিয়ে সময় নষ্ট করছেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা বুঝতে পেরেছি আমরা প্রতারকের ফাঁদে পা দিয়েছি, আমরা প্রতারিত হয়েছি। সে আমাদের স্বপ্ন, আশা, ভরসা, আবেগ, অনুভূতি নিয়ে ব্যবসা করছে। তিনি সৌদি আরব থেকে হঠাৎ করে কি কারণে কেন চলে এসেছেন সেটা আমাদের অজানা। আমরা জেনেছি তিনি এখন দুবাইতে ব্যবসা করেন, আর সেই ব্যবসাটি করেন যেটি করার জন্য তিনি ইনভেস্টর নিয়েছিলেন, কিন্তু তাদের থেকে টাকা নিয়ে তিনি দুবাইতে নিজের নামে পানি কোম্পানি করেছেন বলে আমরা খবর পেয়েছি।